মোদী সরকারকে আমি সংশোধন করে একটা কথা বলতে চাই আমরা হজরত ওমর ফারুকের উত্তর সরি আমরা খালি তিন ওমরের উত্তর সরি আমরা হজরের উত্তর সরি আমরা কারণে নিয়ম ভাই পাই না আমরা যদি তুমি চেষ্টা করছ এই মুসলমানের আইনভাবে বিভিন্নভাবে সংস্কর্তে ফেলে দেওয়ার জন্য এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো ওখাফ ফিলের আইন তৈরি করছ বিশেষ होती হয় নিজের রক্ত কেটে দিয়ে দিতে চেয়ে যাব আমরা বিল মানবো না বিল আমরা মানবো না ঠিক কি না বলেন আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিবি নলিদাদেরকে মতবেদ মতবিরোধ ভিন্নে ইসলামের বা তিন ইসলামের সাথে সকল বলকে এক হতে হবে ঠিক কি না মুসলিম এক হতে হবে আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘর থাকবো আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না বর্তমান সরকার তুমি জেনে রাখো তুমি রাসূলুল্লাহর ঘর মাদ্রাসায় আঘাত করছো তুমি আল্লাহর ঘরে আঘাত করছো তুমি ইসলামে আঘাত করছো আমাদের রক্ত থাকতে আমরা প্রতিবাদ করে যাব টেকীরা বিদু আমি বলতে চাই আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে যান থাকবে আমাদের শরীরে রক্ত থাকবে আমরা প্রতিবাদ চালিয়ে যাবো কি ভিকিরা বলে সুতারাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করো না পৃথিবীর ইতিহাস খুলে দেখো কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে একটু আমি সংগ্রামী বন্ধুদের একটু অনুরোধ করব বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনারা একটু মেন রাস্তাটা ছেড়ে দেন কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে গাড়িয়ে দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করবো না নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন আপনাদের ইমানে আঘাত হেনেছে আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মুদি সরকার দায়িত্ব নিয়েছে তার জন্য মানুষের খুব মানুষের উপরে নয় আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি হাত তুলে থাকা আমরা সরকারকে গদিচিত করার জন্য দাঁড়িয়ে আছি কোন মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয় পুলিশ প্রশাসনরা বন্ধু আছে বিশেষ করে সুদীপ্ত স্যার আছে আমাদের অ্যাডিশনাল ওসি আছেন আমাদের ট্রাফিক সার্জন ইয়ামুদ্দিন সাহেব আছেন কোঅপারেট করবে ওদের সঙ্গে আপনারা খেয়াল রাখবেন ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে যান প্রিয় শ্রোতা মন্ডলীদের কাছে আবেদন করছি অ্যাম্বুলেন্সগুলো প্লিজ ছেড়ে দেন আমি বর্তমান সরকার কিছু কথা বলতে চাইছিলাম পৃথিবীর হিস্টোরির পাতা উল্টে দেখো সেখানে নমরুদের কথা লেখা আছে সেখানে ফেরাউনের কথা লেখা আছে সময়ের কালের বর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা তাদের সব কিছু শেষ হয়ে গেছে সুতরাং তুমি ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না ঠিক কি সুতরাং আমরা সঙ্গে থাকবো যেখানে পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে আইনের বিরোধী দেয় যখন আমাদের সমাবেশ ডাকা হবে আমরা সেখানে দলে দলে যোগদান করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক এই বলে আমার বক্তব্য শেষ করছি আজুর দাওয়ানা আলহামদুলিল্লাহ ইউদুলা আলমিনসালাম আলী ধন্যবাদ জানাই ঘটকপুকুরপি রাউ বকার সিদ্দিকের মেমোরিয়াল মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মিনাতুল্লাহ হানফি সাহেবকে মূল্যবান বক্তব্য দিয়েছেন এখন টপিকের উপরে বক্তব্য রাখছেন ইমাম সংগঠনের অন্যতম সদস্য ইমাম জনাব মাওলানা শেখ মহিউদ্দিন সাহেব তুমি সামনে এসে এবং বক্তব্য রাখো আসসালামু আলাইকুম নাহমাদুহু আলা আম্মা আবার আপনারা সকলেই জানেন সকলেই একই কথা বারবার বলছে সোশ্যাল মিডিয়া গোটা বিশ্ব জুড়ে আপনারা সব দেখতে পাচ্ছেন আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ দেশের অবস্থা সব কিছু আপনারা জানতে পাচ্ছেন। সর্বপ্রথমে আমি একটাই কথা বলি যে বিলটা কালা কানুন যে বিলটা পাস হয়েছে এই বিলটা অনেকেই আমরা জানি না যে এই বিলটা কী এই বিলটা হল যে এমন একটা বিল আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ আমাদের কবরস্থান আমাদের বলে কিছু থাকবে না যা থাকবে সব ওদের আমাদের কিছু থাকবে না অথচ দিল্লির যে ইন্ডিয়া গেট আছে ওই ইন্ডিয়া গেটে আমাদের নাম সেখানে ঝুলানো আছে সেটা প্রমাণ করে যে এই দেশের জন্য আমরাই মরতে পারি তাছাড়া অন্য কেউ মরতে পারে না ঠিক কিনা বলুন আজকে যে এই অনুষ্ঠানটা দেখছেন এটা হলো একটা ট্রেলার এটা একটা শুরু এটা হলো প্রস্তুতি মিটিং আপনারা গতকাল যে সাত তারিখে কলম পত্রিকার যে পেপার ছ নম্বর পেজে আপনারা দেখেছেন আমাদের ইমাম কমিটির অন্যতম মাওলানা মিজানুর রহমান সাহেব তিনি ছিলেন কামরুজ্জামান সাহেব সবাই ছিল সেখানে পঁচিশ থেকে তিরিশ জন গণ্যমান্য সমস্ত দল একত্রিত হয়ে কলকাতা ময়দানে একটা বিশাল সমাবেশ হবে সেই সমাবেশের এটা একটা প্রস্তুতি মিটিং তো আপনাদের পিছিয়ে গেলে হবে না আপনাদেরকে দেখাতে হবে যে বদরের প্রান্তরে তিনশো জন আর ওদের এক হাজার জন ছিল তবুও তিনশো জন না রাই তকবীর আল্লাহ আকবার বলে ইসলামের পতাকাকে উড্ডিন করে দিয়েছিল একবার জোরে বলেন না সুবাহান আল্লাহ আমাদের গায়ে সেই তেজ সেই ক্ষমতা আমাদের সব কিছু আছে কিন্তু আমরা বিবেক আমরা অচল হয়ে গিয়েছি আর আমাদের ঘুমিয়ে থাকলে হবে না আমাদেরকে জাগতে হবে এই জাগ্রত করার জন্যে এই মিঠিন নিজের বিবেককে সাড়া দিন আর জাতিকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসুন এই বলে আমার বক্তব্য শেষ করছি ওয়াকিরে দাওয়ানা আনিল হিরবুল্লা আলমিন আসসালামু আলাইকুম ভাই আপনারা সামনে যারা দাঁড়িয়ে আছেন এখানে পিছন থেকে বহু লোক দেখতে পাচ্ছেন একটু অনুরোধ করবো আপনার একটু বসেন দয়া করে আপনার আল্লাহ রাস্তায় বসেন এখানে যারা আছেন একটু বসেন যে যেখানে আছেন ধুলো দেখবেন না বহুদের ময়দানে সাহাবারা না খেয়ে শুয়ে বলেছিলেন বেঁধে পাথর বেঁধে খন্দকের যুদ্ধের ইতিহাস আমরা ভুলিনি আমরা সেই সাহাবাদের উত্তরসূরি আমরা তাঁরা আমাদের উত্তরসূরি আমরা তাদের পূর্বসূরি তা আপনারা যে জায়গায় আছেন জামা দেখবেন না এই জামা কি আমতের ময়দানে হাজিরতে প্রাপ্ত ওই জায়গায় বসেন চোখবিদ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যে যেখানে আছেন একটু পিছিয়ে পিছিয়ে বসে যাবেন নারায় তিক বিপ হে নরেন্দ্র মোদী হুঁশিয়া হে অমিত শাহ আরে বাতিল না করলে তোমায় গদি হবে একটু বসেন আপনারা দাঁড়িয়ে আছেন কথা শুনছেন না নাক কাটা গোলামও যদি হয় তার কথা শোনা মান্যতা হল ইমানের অঙ্গ আপনারা ওই জায়গায় বসে যান আপনারা বসে যান দীর্ঘ এখন অনেকক্ষণ লং টাইম আমাদের অনুষ্ঠান চলবে আপনারা জানেন আমাদের এখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য জনাব হজরত মালানা কামরুজ্জামান সাহেব আসবেন কলকাতা হাইকোর্ট থেকে স্বামী আহমেদ সাহেব অ্যাডভোকেট তিনি আসবেন আইন সম্পর্কে আপনাদেরকে বলবেন আপনারা বসে যান এখন বক্তব্য রাখছেন জনাব হজরত মাওলানা গোলাম মোস্তফা সাহেব সভাপতি রাজারহাট নিউ টাউন ইমাম পরিষদ আপনারা বসেন পিছন দিয়ে ঝামেলা করছে ভাইরা দেখতে পায় না আপনারা বসেন সকলে বসে যে না বসবে আমরা বুঝতে পারবো যে মাথায় টুপি দিয়ে অমিত শাহ লোকের ভিতরে ঢুকে পড়েছে আমরা দেখতে চাই অমিত শাহ লোক কে আছে ইসলামের জিহাদের জন্য কারা এসেছে আর অমিত শাহ মতো অমিত শাহ ধারী মাথায়